27শে নভেম্বর রাত্রিতে পানিসাগর স্থিত শারীরিক শিক্ষণ মহাবিদ্যালয়ের ছাত্রী আবাসে নেশাসক্ত বখাটে যুবকের প্রবেশ করাকে ঘিরে ঘটে যায় হুলস্থুল কাণ্ড। ঘটনার বিবরণে জানা যায় যে, 27শে নভেম্বর রাত্রে আনুমানিক 8টা 30 মিনিট নাগাদ সরল নমশূদ্র ওরফে রাজীব, বয়স 21, পিতা কার্তিক নমশূদ্র, বাড়ি কাঞ্চনপুর মহকুমার জয়শ্রী পুলিশ ফাঁড়ি সংলগ্ন এলাকার বাসিন্দা, পানিসাগর বাজার থেকে বাজার সেরে নেশাসক্ত অবস্থায় পানিসাগর থানাধীন বেকুচড়াস্থিত অস্থায়ী বাসস্থানে যাবার পথে শারীরিক শিক্ষণ মহাবিদ্যালয়ের ছাত্রী আবাসের কমপ্লেক্সে প্রবেশ করে। কর্মরত নৈশ প্রহরী অন্ধকারময় পরিস্থিতিতে এক যুবককে প্রবেশ করতে দেখে চোর চোর বলে চিৎকার করলে ভয়ে হতচকিত যুবকটি আবাসের ভিতরে প্রবেশ করে এবং একটি কক্ষে প্রবেশ করে বিছানার নিচে আত্মগোপন করে। পরবর্তীতে চারদিকে অনেক খোঁজাখুঁজি করে তাকে পাওয়া যায়নি। এরই মধ্যে ওই কক্ষে থাকা তিনজন ছাত্রীর মধ্যে একটি ছাত্রী ভাত নিয়ে কক্ষে প্রবেশ করে বিছানার নিচে অপরিচিত যুবককে দেখতে পেয়ে ভয়ে চিৎকার করলে ছুটে আসে নৈশ প্রহরী সহ আবাসে থাকা অন্যান্য ছাত্রছাত্রীরা সহ কর্মরত কর্মীগণ। যুবকটিকে পাকড়াও করে কিছুটা উত্তম মধ্যম দিয়ে তুলে দেওয়া হয় পানিসাগর পুলিশের হাতে। এই মর্মে 28শে নভেম্বর সকালে শারীরিক শিক্ষণ মহাবিদ্যালয়ের পক্ষ থেকে অভিযুক্ত যুবকটির বিরুদ্ধে পানিসাগর থানার মামলা রুজু করলে পানিসাগর থানার পুলিশ সংশ্লিষ্ট ধারায় মামলা নিয়ে অভিযুক্ত যুবককে ধর্মনগর আদালতে সোপর্দ করে। খোঁজ নিয়ে জানা গেছে, বর্তমানে আবাসটিতে দুটি বিল্ডিংয়ে পানিসাগর স্পোর্টস স্কুলের 38 জন এবং অন্যটিতে শারীরিক শিক্ষণ মহাবিদ্যালয়ে 40 জন ছাত্রী রয়েছে। অথচ রাত্রিতে নেই সঠিক পরিমাণ আলোর ব্যবস্থা। এছাড়াও শারীরিক শিক্ষণ মহাবিদ্যালয়ের নিরাপত্তার দায়িত্বে রয়েছে মোট পাঁচজন প্রহরী। বিশাল এলাকা জুড়ে বিস্তৃত কলেজটিকে প্রহরা দিতে গিয়ে পাঁচজন প্রহরী হিমশিম খেতে হয়। প্রত্যক্ষদর্শী সহ স্থানীয় এলাকার লোকজন গতকালকের ঘটনার জন্য একমাত্র দায়ী করেছে নিরাপত্তার দায়িত্বে থাকা নৈশ প্রহরীদের। পাশাপাশি রাত্রিকালীন সময় অন্ধকারময় পরিবেশের সুযোগ কাজে লাগিয়ে আবাসগুলিতে চলছে নানান ধরনের অসামাজিক কার্যকলাপ বলে জানা গেছে। গোটা উত্তর পূর্বাঞ্চলের একমাত্র শারীরিক শিক্ষণ মহাবিদ্যালয়ে অধ্যয়ন করতে রাজ্য তথা বহিরাজ্যের ছাত্রছাত্রীরা এখন নিরাপত্তাজনিত সমস্যায় ভুগছেন। Bureau report, Shyamali Tripura.
মূল ঘটনা বলতে এখানে একটা ছেলে, এটার বয়স কি 18-র নিচে হবে নি আমি ঠিক বুঝতে পারি না। সিকিউরিটি যখন দেখলো একটা ছেলে হোস্টেলের দিকে ঢুকছে এবং সিকিউরিটি যখন চিৎকার করলো, তখন ছেলেটা দৌড়ে গিয়ে ঘরে ঢুকে গেল। ঢুকে খাটের নিচে লুকিয়েছিল। তো এরপরে সবাই চিৎকার করলো, চিৎকার করে ওকে ওইখানে ধরে ফেললো। ও এতটুকুই ব্যাপার।
তো স্যার, আনুমানিক কটার সময় ঘটেছিল ঘটনাটি?
এটা খাওয়ার সময় 8:30, এরকম।
যখন ঘরে প্রবেশ করে তখন কি এখানে কোনো স্টুডেন্ট, ছাত্রী ছিল রুমে, নাকি ওরা খাওয়াতে ছিল?
ছিল, কিছু কিছু খাওয়াতেও ছিল, কিছু ওইখানেও ছিল।
এমনি তো কারোর সাথে, কোনো ছাত্রীর সাথে তো কোনো অশালীন কোনো ব্যবহার করেনি সে?
না, ও সিকিউরিটি যখন চিৎকার দিল তখন ও ভিতরে ঢুকে গেল, ঢুকে ওই খাটের নিচে ঢুকে গেল এই প্রথম রুমের মধ্যে।
তো স্যার, এখানে আপনাদের এই হোস্টেলে কতজন স্টুডেন্ট রয়েছে?
ও, মেয়েরা তো প্রায় 40 জনের মতো আছে এবং স্পোর্টস স্কুলে আছে, হ্যাঁ, 40 জনের মতো।
তো এখানে নিরাপত্তার দায়িত্বে আপনারা কজন সিকিউরিটি রাত্রেবেলা এবং দিনের বেলা ব্যবহার করে থাকেন?
আমাদের এই ক্যাম্পাসে টোটাল পাঁচজন সিকিউরিটি আছে।
গতকালকে সিকিউরিটি কজন ছিল ঘটনার সময়?
ও, পাঁচজনে ছিল, ওইখানে ছিল দুজন ছিল।
আচ্ছা।
ওই সময়।
তো সিকিউরিটিকে স্যার টপকে গিয়ে কিভাবে ঘরে প্রবেশ করলো?
না, এটা তো রাস্তার সাথেই এই হোস্টেলটা, এখান দিয়ে তো গ্রামবাসীরাও চলাচল করে। এখন ঢুকে গেছে, হ্যাঁ, আরও ইনটক্সিকেশন অবস্থায় ছিল, যা পুলিশে বললো আর কি।
তো পরবর্তীতে পুলিশকে কল করেছিলেন?
হ্যাঁ, কল করেছি এবং পুলিশে নিয়ে গেছে।
এখন আপনারা ওর বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করলেন?
না, এটা পুলিশই তো ইনভেস্টিগেট করবে।
ওই ছেলেটা কি স্থানীয় নাকি বহিরাগত?
এইটা বহিরাগত না, এটা পানিসাগরের আশপাশে হবে। ওরা বললো যে কি পেকুছড়া নাকি।
স্যার, বিগত কিছুদিন পূর্বে আমরা জানতে পারি যে ওই হোস্টেলে কেন্দ্র করে এখানে একটা অলৌকিকভাবে এই ভূত এবং এই সমস্ত একটা ঘটনা ঘটেছিল, সেটা কি ছিল?
না, ভূতের ব্যাপারটা এটা সম্পূর্ণ এগুলা নিজেদের মধ্যে আমার মনে হয়, কারণ আমি এখানে অনেক বছর আছি, ছিলাম, এখনও আছি, যে এই 27 বছরের আমার এই কর্মজীবনে আমি কোনোদিন ভূত দেখিনি, কিন্তু মাঝে মধ্যে এরকম হয়।
কিন্তু শুনে হয়তো ভয় পেয়ে এরা হয়েছে না?
এগুলো আমার মনে হয় নিজেদের মধ্যে এগুলো নিজেরা নিজেরাই কোনো এগুলা করে মনে হচ্ছে, কারণ ভূত বলে তো এরকম কিছু নেই।
তো স্যার, আপনি কলেজে কী দায়িত্বে রয়েছেন?
আমি কলেজের এখন ইনচার্জ হিসেবে আছি।
স্যার, আপনার শুভ নামটা?
আমার নাম হচ্ছে ডক্টর দেবদুলাল বৈদ্য।
গতকালকে ঘটেছিল, আমরা ভাত খাওয়ার থেকে আসতে একটু লেট হয়েছিল। তো লেট হওয়ার পর আমরা দেখি আমাদের মানে মেইন যে দরজা, এটা একটু খোলা, তো পেছনের দরজাটাও খোলা। তারপর ভাবলাম হয়তো আমাদের ব্যাচমেট কেউ, হোস্টেলের কেউ ব্যাচমেট ঢুকেছে, কিন্তু না। তারপর আমি ভাতের প্লেটটা যে এনেছি, এটা নিচে রাখতে গেলাম, তখন অঙ্কিতা ওই দিক থেকে দেখলো ও শুয়ে আমাদের দিকে তাকিয়ে আছে।
আচ্ছা, আচ্ছা।
তারপর যখন আমরা চিৎকার শুরু করলাম, তখন ও বেরিয়ে আমাদের কাছে অ্যাটাকের জন্য আসছিল। তখন রুমমেট, আমাদের রুমের সাথে ব্যাচমেট যে ছিল সিকিমের, ও রেশমা, ও সিঁড়ি দিয়ে নামার সময় শুনতে পেয়েছে আমাদের রুমে চিৎকার চলছে।
আমাদের রুমমেট আসলো রেশমা,
তো তখন ও গিয়ে মানে ওকে ধরতে গিয়েছিল, ও মেরেছে রেশমাকে। তখন রেশমা দরজার সামনে এসে পড়েছে, তখন ওই ব্যালকনিটা দিয়ে ভাগার চেষ্টা করেছিল, কিন্তু আমরা ব্যালকনি লাগিয়ে দিয়েছি ভিতর দিক থেকে। তখন ও আমাকে, অঙ্কিতাকে মানে হাত দিয়ে মেরে তারপর দরজাটা খুলে লাফ মেরেছে ব্যালকনি দিয়ে।
ওর হাতে কি কোনো অস্ত্রশস্ত্র ছিল নাকি?
না, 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 হাতে ঘুষি এরকম।
ও প্রবেশ কোথা, কোন দিকে প্রবেশ করেছে মনে হয় তোমাদের?
আমাদের তো মনে হয় সিঁড়ি দিয়ে, কারণ আমাদের মেইন দরজাটা ভাঙা, আর
মেইন দরজাটা ভাঙা, কিন্তু আমাদের মেইন দরজাটা ভাঙা ছিল। আর
মেইন দরজাটা ভাঙা কতদিন থেকে?
প্রায় স্যার 3-4 দিন হবে, আমাদের স্যারকে বলেছিলাম, স্যার
স্যার বলেছে মানে রিপেয়ার করে দেবে। তো এমন সময় এই ঘটনাটা হয়ে গেল আর কি।
রাত্রি তখন আনুমানিক কটা?
আনুমানিক 9টা, 9টার কাছাকাছি এরকম।
8:30, আমরা তো 9টার দিকে রুমে এসেছিলাম।
এই ধরনের ঘটনা কি এই প্রথম হোস্টেলে, না এর আগে?
এই প্রথম।
এমনি তো তোমাদের কোনো ছাত্রীর সাথে কোনো অশালীন কোনো
না, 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 এরকম কিছু নেই। কিন্তু আমাদের মনে হচ্ছে এটা টেরেস থেকেই মানে এসেছে, কারণ উপরের যারা মেয়েরা থাকে ওরাও বলছে নাকি মানে টেরেসে এরকম কয়েকদিন।
আমরা যতটুকু জানতে পেরেছি যে যে ছেলেরা এখানে প্রবেশ করেছিল সে প্রায় একটা নেশাগ্রস্ত অবস্থা ছিল। তোমাদের কি মনে হয়েছে?
আমাদের তো এটাই মনে হয়, ও ড্রাগস বা এরকম
নেশাগ্রস্ত অবস্থায় ছিল, কিন্তু এরকম নিয়েছিল। কিন্তু ও তো মানে চুরি কিছু করেনি, কিন্তু আমাদের ড্রেসগুলো মানে কিছু ঘুমিয়ে নিয়েছিল, আর কিছু ড্রেস নিয়ে গেছে, এই দুইটা ড্রেস।
নিয়ে ঘুমিয়েছিল, খাটে
এগুলো কি তোমরা ফিরে পেয়েছো আবার?
না, ওইগুলো আমরা পার্সোনাল ছিল আর কি।